এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের মেহেদি হাসান এবং সাজিদ খান ওনার মাঝখানে আছেন, ওনার নাম হলো হাফিজুল সর্দার। ওই ভাই সাহেব সুন্দরবন এলাকা থেকে তিনি মক্কা মদিনা পায়ে হেঁটে যাওয়ার ইরাদা করেছেন, ইচ্ছা করেছেন। তো এখন বাঁকুড়া জেলার ছাতনা থানার মধ্যে আছেন, ছাতনা স্টেশনে আছে। এই যে আমরা প্ল্যাটফর্ম, এই ছাতনা প্ল্যাটফর্মের মধ্যে এখন আমরা রয়েছি।
আসসালামু
আলাইকুম। আমরা এখন রয়েছি বাঁকুড়া জেলার ছাতনা থানা রেল স্টেশনের ওপরেই আছি। তো আপনারা সোশ্যাল মিডিয়ায় শুনেছেন সুন্দরবন এলাকা থেকে, ক্যানিং সুন্দরবন জীবনতলা এলাকা থেকে হাফিজুল সর্দার নামে আমার এক ভাই, তিনি পায়ে হেঁটে হজে যাবার মন করেছেন। তো তিনি এখন বাঁকুড়া জেলাতেই আছেন। তো তিনার কাছে আমরা জেনে নেব তিনি কিভাবে যাবেন এবং রাস্তায় কি অবস্থা, হ্যাঁ, তিনার সঙ্গে কেমন আচরণ হচ্ছে, এগুলো আমরা একটু জেনে নেব।
সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি সুন্দরবনের বাসিন্দা, জীবনতলা থানা অন্তর্গত, এবং আমি 2020 সালে নিয়ত করেছিলাম যে মক্কা মদিনায় যাব পায়ে হেঁটে বৃক্ষরোপণ করতে করতে এবং মুসাফির অবস্থাতে। তো সেই নিয়ত আল্লাহর রহমতে কবুল হয়ে গেছে বা রাস্তায় চলে এসেছি। দীর্ঘ 17 দিন পার হয়ে গেল, প্রায় 450 কিলোমিটার অতিক্রম করে এসেছি। আর বৃক্ষরোপণ করতে করতে আসছি। বৃক্ষরোপণ মানে পৃথিবীর একটা ভারসাম্য রক্ষা করে। আর বৃক্ষ নিয়ে যদি আমরা আলোচনা করি তো শেষ হবে না। বৃক্ষ যেভাবে মানুষের উপকার করে বিভিন্ন ভারসাম্য থেকে, বিভিন্ন বিপর্যয় থেকে, এবং ভবিষ্যৎ প্রজন্মকে যদি বাঁচাতে চান তাহলে বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন। একটা মানুষ সাধারণত বাঁচতে গেলে কতটা পরিমাণ অক্সিজেনের দরকার আপনারা সবাই অবগত জানেন। সেই অক্সিজেন বৃক্ষ থেকে পাই আমরা। সেই অক্সিজেন যদি আমরা কিনে যদি আমাদের অক্সিজেনটা ব্যবহার করতাম, আমরা একটা মানুষ, সাধারণ মানুষের সম্ভব হতো না। তো সকল ধর্ম, জাতি, ধর্ম নির্বিশেষে সবাইকে বলবো বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন। আসুন আমরা দিনে না হলে মাসে একটা করে বৃক্ষরোপণ করি এবং বিশ্ব শান্তির একটা বার্তা ছড়িয়ে দিই এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ রাখি।
আচ্ছা ভাইজান, আপনি পশ্চিমবাংলার বাঁকুড়া জেলাতে আছেন, কোন দিকের রাস্তা একটু বলবেন, ভারতবর্ষের পর কোন কোন দেশ,
মানে আছি ছাতনা হয়ে আমি আগামীকাল আদ্রার উদ্দেশ্যে যাব। তারপরে আদ্রা থেকে ধানবাদ, ধানবাদ হয়ে আপনার বিহার হয়ে ইউপি হয়ে Haryana, Punjab, Pakistan, Afghanistan, Iraq, Iran, Kuwait, Arab.
কতদিনের রাস্তা?
প্রায় তো 9 মাস থেকে এক বছর একটা প্রোগ্রাম আছে।
যখন আপনি সৌদি আরব পৌঁছাবেন তখন কত দিন হবে আপনার একটা আনুমানিক?
ওটা সরকারের উপরে আর সময়ের উপর ডিপেন্ড করে এবং নিজের শারীরিক অবস্থাকে তার উপর ডিপেন্ড করে। হ্যাঁ, তো এক্স্যাক্টলি বলা যায় না। তো 9 থেকে 1 বছর, 9 মাস থেকে 1 বছর একটা সময় আনুমানিক ধরা হয়েছে। তো বিভিন্ন সরকারের একটা সমস্যা থাকে বিভিন্ন দেশে।
তো সব কিছু যদি ঠিকঠাকভাবে পার হয়ে যেতে পারি তাহলে তাড়াতাড়ি যেতে পারবো, আর না হলে হয়তো লেট হবে।
যখনই কোনো জেলায় বা থানায় ঢুকছেন সেখানে কোনো পুলিশের পারমিশন নিতে হচ্ছে?
না, পুলিশের কোনো পারমিশন নিতে হচ্ছে না, কিন্তু পুলিশের সহযোগিতা পাচ্ছি,
আচ্ছা, প্রত্যেক জায়গাতে আপনি পুলিশের সহযোগিতা পাচ্ছেন?
প্রচুর পুলিশের সহযোগিতা পাচ্ছি এবং প্রশাসনিক বন্ধুরা যেভাবে আমাকে সামনে আগিয়ে নিয়ে যাচ্ছে ওদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে সাথে সমস্ত গ্রামবাসী, মানে আমি যে এরিয়া থেকে আসছি সকল গ্রামবাসী আমাকে সাপোর্ট করছে এবং আমার সাথে আগে চলেছে, হাতে হাত রেখে পায়ে পা রেখে ধীরে ধীরে সামনের দিকে আমাকে আগিয়ে দিচ্ছে।
আপনি এখন পশ্চিমবাংলাতে আছেন, এরপরে আপনি চলে যাবেন ঝাড়খণ্ড, বিহার হয়ে আপনি দিল্লি, উত্তরপ্রদেশ ওইদিকে চলে যাবেন।
ঝাড়খণ্ড
তো সেখানে আপনার কাছে যে পরিচয়পত্র সব কিছু আপনি তৈয়ার হয়ে বেরিয়েছেন?
এবং আমার কাছে সমস্ত কাগজপত্র রেডি আছে। আর এছাড়াও আমি এর আগে সাইকেল নিয়ে সারা ভারতবর্ষ এবং নেপাল, ভুটান, বাংলাদেশ বৃক্ষরোপণ ও পরিবেশ রক্ষা করেছি। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার কোনো সমস্যা হবে বলে মনে হয় না। তারপরে মহান রব্বুল আলামিন আছে, হ্যাঁ, উনি যেখানে আছেন মানে উনি আছেন, আর কোনো অসুবিধা হবে না, এটা আমি আমার ভরসা।
আপনার নাম?
হাফিজুল সর্দার।
ভাই সাহেব সুন্দরবন এলাকা থেকে তিনি মক্কা মদিনা পায়ে হেঁটে যাওয়ার ইরাদা করেছেন, ইচ্ছা করেছেন। তো এখন বাঁকুড়া জেলার ছাতনা থানার মধ্যে আছেন, ছাতনা স্টেশনে আছে। এই যে আমরা প্ল্যাটফর্ম, এই ছাতনা প্ল্যাটফর্মের মধ্যে এখন আমরা রয়েছি। আমার সঙ্গে আমার সাড়ু ভাই আছে, তারপর আরেক ভাই আছেন, হ্যাঁ, ওনার দুলা ভাই, আমাদের মেহেদি হাসান এবং হাফিজুল ভাই তিনিও আছেন।